কি করছো? ম্যাও করছো? সবাইকে গুড মর্নিং বলছো না গুড আফটারনুন বলছো? ও, তারপরে? হ্যাঁ, আর বলো। হ্যাঁ, কি? এই, কি? হুম, কি? কি? কি হচ্ছে? তোমার সঙ্গে তো তোমার ফটো তুলছি তো, তুমি এরম আমার সঙ্গে ঘুরলে তো আমি ফটো তুলতে পারবো না। কি হচ্ছে? মিয়াও হচ্ছে? কি? হুম, ভাতু খাবে? ভাতু খাবে তুমি? এত নাচানাচি করলে তোলা যায়? মামামের সঙ্গে বসো, মামামের সঙ্গে বসো। মাম্মাম কই? মাম্মাম, এই যে মাম্মাম, এই যে মাম্মাম, এই যে মাম্মাম বসেছে, মাম্মাম বসেছে, এই যে মাম্মাম বসেছে। দেখো কি ছন্ন করে বসেছে মাম্মাম। মাম্মামের লেজু দেখো, মাম্মামের লেজুটা ঝাঁকড়া লেজু। মাম্মামের মুখটা কি মিথ্যি করে বসেছে, মিথ্যি করে বসেছে, দেখু করছে মাম্মাম, দেখু করছে, আর তুমি দুটু করছো। আচ্ছা, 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 মামার কাছে, মামার কাছে আসো। আসবে না? আছো এখানে তো? হ্যাঁ, এই তো মামামের সঙ্গে উঠে বসেছে। কি করবে বলো? এই তো মাম্মাম একটু টানাটানি করছে, খেলু খেলু করছে। এ মামামে এখনো গুনু গুনু, মামামি গুনু গুনু। কি লাগে মামামের কাছে যা। মামাম, এই তো মামাম ধুয়েছে, আদু করছে। মামাম হাত পা ধুয়ে টানু করছে। মামাম দুট্টু করছে, দুটু দুটু করছে।